সূরা আল মুমিনুন, এখানে প্রায় 7টা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। সেখানে 10 এবং 11 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন যে ওরাই হবে জান্নাতুল ফেরদাউসের অধিকারী, হুমুল ওয়ারিসুন, তারাই হচ্ছে জান্নাতের সেই ওয়ারিসের অধিকারী। আমরা জানি যে পিতামাতার সম্পত্তির অধিকারী হয় সন্তানগণ, সেই সন্তানটা যদি হয় পাগল তারপরও সে সম্পদ পেয়ে যায়। সে সন্তানটা যদি হয় ছোট তাও পায়, বড় হয় তাও পায়। তো মহান আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যদি এই বৈশিষ্ট্যগুলি অর্জন করতে পারো তাহলে তোমরাই হবে জান্নাতুল ফেরদাউসের অধিকারী। জান্নাতুল ফেরদাউস সেটা কি আমরা সবাই জানি, সবাই কিন্তু নামাজে বলি, নামাজের পরে যে হে আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউস দান করো, সর্বোচ্চ যেটা জান্নাত। সেই জান্নাতের বৈশিষ্ট্য আরো বলা হয়েছে যে আল্লাহর যে আরশ রয়েছে, আল্লাহর যে আরশ রয়েছে তার নিচেই সেই জান্নাতুল ফেরদাউসটা, সুবহানাল্লাহ। এবং যতগুলি নহর প্রবাহিত থাকবে সব সেখান থেকেই প্রবাহিত হবে। সেটা হচ্ছে মেন কেন্দ্র এক কথায়। সেই জান্নাত মহান আল্লাহ তাআলা দিবেন যদি সেই বৈশিষ্ট্যগুলি অর্জন করতে পারা যায়। সেই বৈশিষ্ট্যগুলো কি? এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তাদের বৈশিষ্ট্য হবে সন্দেহাতীতভাবে মহান আল্লাহ তাআলাকে ভয় করা। কোনো দ্বিধাদ্বন্দ্ব করা যাবে না, কোনো সন্দেহ করা যাবে না, কোনো ত্রুটি বিচ্যুতি থাকা যাবে না, একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। মহান আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা, নিশ্চয় মুমিন তারাই যারা আমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া বিরাসূলিহি, এবং রাসূলের প্রতি ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ ছাড়াই, জাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম উলাইকা হুমুস সাদিকুন। মানে হলো যারা সন্দেহাতীতভাবে কোনো সন্দেহ ছাড়াই, সন্দেহ মুক্ত, যারা আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস স্থাপন করে চলে, একেবারে অকাট্যভাবে বিশ্বাস করে নেয়, তারাই হচ্ছে প্রকৃত মুমিন বা তারাই হচ্ছে প্রকৃত ঈমানদার। কোনো সন্দেহ করা যাবে না, সন্দেহ ছাড়াই মহান আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে। এরপরে বলছেন জাহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে জিহাদ করে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দ্বারা এবং হচ্ছে জান দ্বারা।
উলাইকা হুমুস সাদিকুন, তারাই হলো সত্যবাদী, তারাই হচ্ছে সত্য কথা বলছে, আর অন্য কেউ সত্য কথা বলে না। এখানে তিনটা কথা বললেন। এক, সন্দেহাতীতভাবে কোনো সন্দেহ ছাড়াই আল্লাহকে বিশ্বাস করতে হবে, কোনো কিছু সন্দেহ করা যাবে না, এটা এক নম্বর বললেন। এরপরে বলছেন জিহাদ করা, জাহাদু ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে জিহাদ করে। জিহাদটা করতে গিয়ে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দ্বারা এবং হচ্ছে জান দ্বারা। অনেক মানুষ চালাক আছে, বলছে আমার জীবন দিয়ে দেবো কিন্তু মাল ছাড়বো না। আল্লাহ তাআলা এই জন্যই প্রথমে বললেন যে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ তাআলা জানেন আমাদের চালাকি, মানুষের চালাকিটা কিন্তু তিনি জানেন। অনেক মানুষ বলে যে জীবন দিয়ে দেবো কিন্তু মাল ছাড়বো না, তো জীবন চলে গেলে তোমার মালের আর প্রয়োজন আছে, তুমি তো এমনি তখন দিতে হবে। আল্লাহ এই জন্য বললেন প্রথমে মালের কথা, এরপরে জানের কথা, তারপরে বললেন যে এরাই হলো সত্যবাদী। যদি এটা দিতে পারো তাহলে তোমরাই হচ্ছে আসল প্রকৃত মমিন। তাহলে মুমিনের পরিচয় আমরা জানলাম। এক নম্বর হচ্ছে সন্দেহাতীতভাবে কোনো সন্দেহ ছাড়াই একমাত্র আল্লাহকে বিশ্বাস করে। শুধু বিশ্বাস করেই ক্ষান্ত হয় না, সাথে সাথে আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য তারা জান দেয়, প্রথমে মাল এরপরে জান দেয়, এতে কোনো সন্দেহ তারা করে না। যদি আমরা এই কাজটা করতে পারি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের কি করবেন, সেই জান্নাত দান করবেন। এটা হচ্ছে সূরা হুজরাত 49 নম্বর সূরা, আয়াত নাম্বার হচ্ছে 15। এরপরে মহান আল্লাহ তাআলা বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। এরপরে দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কদ আফলাহাল মুমিনুন, তারাই হচ্ছে সফল কাম হয়ে গেছে, তারাই হচ্ছে সফল কাম হয়ে যাবে, তারা হচ্ছে তাদেরকে কেউ ঠেকাতে পারবে না। তার মধ্যে একটা হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা হচ্ছে কি করে, নামাজে হচ্ছে বিনয়ী, নম্র, ভদ্র, যে বৈশিষ্ট্যগুলি অর্জন করলে নামাজ এমন ধীরস্থিরভাবে পড়ে, খুশুখুশুর সাথে পড়ে, ধীরস্থিরতার সাথে পড়ে, তাকে বলা হয় খাশিউন। আজকে আমাদের এটা অনুপস্থিত। আজকে আমরা নামাজ পড়তে আসি, খাশিউন ওটাকে বলা হয় যার অন্তর পাশাপাশি অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আল্লাহর ভয়ে ভীত হয়ে একমাত্র তাকে খুশি করার জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ে, এর নাম হচ্ছে খুশু খুজু, এর নাম হচ্ছে খাশিউন। আমরা কি পেরেছি? আমরা পারি না। আমরা নামাজ পড়তে পড়তে আমার ফ্যানটা চলছে কিনা এদিকে খেয়াল চলে যায়, নামাজ পড়তে পড়তে দোকানের হিসাবটার দিকে আমরা চলে যাই, নামাজ পড়তে পড়তেই দেখা যায় বাড়ি যেতে হবে, বৃষ্টি চলে আসলো বাড়ি যেতে হবে, এদিকে আমাদের খেয়াল চলে যায়। তাহলে কি খুশুখুজু হলো? খুশুখুজু হলো না। তাহলে আপনি প্রথম দিকেই ধরা খেয়ে গেলেন আল্লাহর কাছে। অথচ আমরা খালি বলি যে আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউস দাও, আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফেরদাউস দান করো, দোয়া করতেই থাকি, দোয়া করতেই থাকি, কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমাদেরকে আমি জান্নাতুল ফেরদাউস দিব, কিন্তু তোমাদেরকে এই বৈশিষ্ট্যগুলি অর্জন করতে হবে, তাহলে আমি দিব। আল্লাহ তো বলছেন না যে আমি দিব না, বলে দিয়েছেন যে কি কি কাজ করলে তুমি জান্নাতুল ফেরদাউস পাবে, বলে দিয়েছেন আল্লাহ তাআলা। অথচ আমরা এই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে ব্যর্থ। খুশুখুজুর প্রায় 33টা মাধ্যম আছে। খুশুখুজু, বিনয়, নম্র, ভদ্র, ধীর স্থির, এটা অর্জন করার প্রায় 33টা মাধ্যম আছে। এ সম্পর্কে আলোচনা বহুত আগে আমি করেছি, মসজিদে করেছি, অন্য জায়গাতে না, এই মসজিদে করেছি আমি। তার মধ্যে এক নাম্বার যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, আপনি যখন নামাজ পড়তে আসবেন তখন ভাববেন যে আমার এই নামাজটাই হচ্ছে শেষ নামাজ, আমার এই নামাজটাই হচ্ছে শেষ নামাজ। আমরা কখনো এটা ভাবি না। বাড়িতে বলে আসি যে তাড়াতাড়ি চলে আসছি, তুমি রান্না করে রাখো, এসেই খাওয়া দাওয়া করো। যার যা কাজ আছে, কেউ দোকানে বসে থাকলে যে বসে থাকেন, আমি যাবো আর চলে আসবো, বেশিক্ষণ লাগবে না, এই 4 রাকাত নামাজ বা 6 রাকাত নামাজ বা 10 রাকাত, এই যাবো আর আসবো। এই যদি আমাদের অবস্থা হয় তাহলে জান্নাতুল ফেরদাউস পাবো কিভাবে? আমাদের চিন্তার করার কারণ আছে, চিন্তা করতে হবে। শুধু খাবো আর গাবো, কিছুই করব না, জান্নাত পাওয়া সহজ নয়। জান্নাত একেবারে শ্বশুর বাড়ি না যায় হুড়মুড়ি একবারে ঢুকে গেলেন, কে কোথায় আছে দেখার বিষয় নাই, যেতে পারলেই হল। তাহলে দ্বিতীয় নম্বর যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে নামাজের মানে ধৃষ্টতা অবলম্বন করতে। আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসাল্লিদের জন্য হচ্ছে ওয়াইল নামক জাহান্নাম, যারা হচ্ছে আল্লাযীনা হুম ফি সলাতিহিম আন সলাতিহিম সাহুন, যারা নামাজে হচ্ছে উদাসীন, কোনো মনোযোগ থাকে না, এদিক সেদিক তাদের মনোযোগ। তাহলে যদি আপনার নামাজে মনোযোগ না থাকে, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন ওই সমস্ত মুসাল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, যারা হচ্ছে নামাজে হচ্ছে অমনোযোগী, যাদের মন থাকে। আমি আপনি তাহলে কোনটার ভিতরে পড়ছি একবার আমাদের চিন্তা করা দরকার। এখন যারা নামাজ পড়ে না তারা কি বলছে আমরাই ভালো আছি, জাহান্নাম দিবে দিবে একবারই চলে যাবে। না, এটা না, শাস্তির কম বেশি আছে। এটা হচ্ছে সূরা মাউন 107 নম্বর সূরা, আয়াত নাম্বার হচ্ছে 4 এবং 5, সেখানে সে কথাটি রয়েছে। এরপরে সূরা মুমিনুনের তৃতীয় নম্বর যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে মুমিনরা অনর্থক কাজ এবং হচ্ছে কথা থেকে তারা কি থাকে, বিরত থাকে। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক লাগwi, এর অর্থ তাফসিরে এসেছে এটা, যে কথাটা আপনার কোনো প্রয়োজন নাই, বললে কোনো লাভ হবে না। আপনি যদি বসে শুনেন তাহলে ইহকালও কোনো লাভ হবে না, পরকালও আপনার কোনো লাভ হবে না। আপনি যে কথাটা বলছেন, এই কথাটা বলতে গিয়ে যেই মানুষটাকে বলছেন ওই মানুষটার ইহকালও কোনো লাভ হবে না, আপনারও লাভ হবে না। এইরকম কথা শোনা বলা সব কিছুই হচ্ছে লাগবে মুরিদুন, যারা বিরত থাকে তারাই হচ্ছে জান্নাতুল ফেরদাউস পাবে। এবার আমি আপনি একবার চিন্তা করে দেখি তো, ঘন্টার ঘন্টা চারিস্থানে বসে আমি গল্প করছি, কি লাভ আছে? কোনো লাভ নেই। একে আমার সময়টা গেল, এই সময়টার পরকালে আপনাকে হিসাব দেওয়ার আগ পর্যন্ত আপনি জান্নাতে যেতে পারবেন। গীবত তো দূরে থাকলো, গীবত হিংসা এগুলো দূরে আছে, কিন্তু যেই কথাগুলো আমি বললাম স্টলে বসে, দোকানে বসে, তারপরে ফিল্ডে, কোনো কাজ নাই, বিকালবেলায় বন্ধুকে রিং করে বলছে আয় তো একটু ভালো লাগছে না গল্প করি, আপনার সেখানে গিয়ে কি লাভ হবে? কিচ্ছু লাভ হবে না। আপনি ঘন্টার ঘন্টা বসে ক্রিকেট খেলা দেখলেন, কি আপনার উপকার হলো? কিছুই উপকার হলো। কিন্তু ওই যে সময়টা ব্যয় করলেন, ওই মিনিটটা আপনার গেল, ওইখানটার হিসাব মহান আল্লাহ তাআলা আপনার কাছে পাই টু পাই হচ্ছে বুঝিয়ে নেবেন, ছাড়বেন না আল্লাহ তাআলা।
মা ইয়ালফিজু ইল্লা কাউলুন লাদাইহি রাকীবুন আতীদ ইয়াকুলুনা মা লা তাফআলুন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। অর্থাৎ মহান আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা, সম্মানিত দুইজন ফেরেশতা লেখার জন্য একেবারে প্রস্তুত, একেবারে লিপিবদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। আর এমন কোনো কথা বলিবেন না যেই কথাটা আপনার কাল কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। অতন্ত্র প্রহরীর মতো বলার সাথে সাথে লেখার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। এরপরে তো হিংসা, বিদ্বেষ, গীবত এগুলো তো রয়েছে। নামাজও ঠিকঠাক পড়ে, গীবত, হিংসা এগুলো চলতেই থাকে, অবিরত চলতেই থাকে। হিংসা করে আপনার লাভটা কি হবে? আপনি বাঁচবেন কয়দিন? কয়দিন এই পৃথিবীতে আছেন? জবাব কিন্তু আপনাকে দিতে হবে। যার হিংসা করলেন, যার গীবত করলেন, যার সম্মান ক্ষুণ্ণ করলেন, সে যদি আপনাকে মাফ না করে, জিন্দেগি আপনি তাহাজ্জুদ নামাজ পড়েও আপনি মাফ পাবেন। আপনি যতই বড় দায়িত্বশীল হন বা ক্ষমতাবান হন না কেন, উপায় নেই। সে কথাটাই বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অহেতুক, অনর্থক, কোনো দরকার নাই, প্রয়োজন নাই, এই সমস্ত কাজগুলি থেকে যারা বিরত থাকে তারাই হচ্ছে জান্নাতুল ফেরদাউস পাবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিন হুসনিল ইসলামিল মারই তারকু মা লা ইয়ানিহি, অর্থাৎ ইসলামের সৌন্দর্য, যেই জিনিসটার কোনো প্রয়োজন নাই সেই জিনিসটা যদি মানুষ বাদ দিতে পারে, ছেড়ে থাকতে পারে, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য, এটাই হলো তার কল্যাণ বা উপকার। ওয়াইদা মাররু বিল্লাগবি মাররু কিরামান, যখন তারা অসার ক্রিয়াকলাপের পাশ দিয়ে অতিক্রম করে তখন তার সম্মান বাঁচিয়ে তা অতিক্রম চলে। অর্থাৎ সেখানে কারো বদনাম হচ্ছে, কারো গীবত হচ্ছে, কারো হচ্ছে বিরুদ্ধে কথা বলা হচ্ছে, মমিনদের পরিচয় হবে ওই জায়গাতে না যাওয়া, সেখান থেকে ফেরত চলে আসা। সাহাবীদের একটা অভ্যাস ছিল, তারা জিন্দেগি চারিস্টাল বসতেন না। চারিস্টাল এমন একটা জায়গা যেই জায়গাতে সবচাইতে মানুষের গীবত, হিংসা, বিদ্বেষ এইগুলি কথা বলা হয়। এই জন্য সাহাবীদের অভ্যাস ছিল সেটা ওখানে না বসা। সূরা আল ফুরকান আয়াত নম্বর হচ্ছে 71, 25 নম্বর সূরা, এখানে সেটাই বলছেন, যারা প্রকৃত মুমিন হবে তারা যেখানে অন্যায় কাজ, অশ্লীল কাজ, বেহায়াপনা কাজ, খারাপ কাজ, যেই কাজের কোনো উপকার নাই সেখান থেকে তারা ফেরত আসে, এরা হচ্ছে মুমিন।
এরপরে হচ্ছে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে আর পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, ফালিয়াকুল খায়রান, সে যেন ভালো কথা বলে। আর তার যদি মুখ থেকে ভালো কথা না বের হয়, এরকম খারাপ যদি লোক হয়, তার মুখ থেকে ভালো কথা বের হয় না, তাহলে ওই ব্যক্তির যেন চুপ থাকে, এটাই তার জন্য উপকার হবে, এটাই তার জন্য নাজাতের একটা ওসিলা হবে। আপনার মুখ থেকে ভালো কথা বের হয় না, চুপ থাকেন, এটাই ভালো আপনার। আমার জন্য বলছি না, যারা এখানে উপস্থিত হয়েছেন সকলেই এই একটা হাদিসই মনে রাখবেন, যদি ভালো কথা আপনার মুখ থেকে বের হয় তাহলে বলেন, আর যদি ভালো কথা যদি আপনার মুখ থেকে না বের হয়, আপনার যদি মুখে যদি ভালো কথা না থাকে, অন্তরে যদি ভালো কথা না থাকে, তাহলে আপনি চুপ থাকেন, আপনার জন্য উপকার, আপনারই ভালো হবে, আপনি জান্নাতে যাবেন, আপনারই উপকার হবে। আল্লাহ যেন এই কথাগুলি মেনে চলার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। অতএব আরও অনেক কথা রয়েছে, আরও মুমিনের বৈশিষ্ট্য রয়েছে, আমরা সেই বৈশিষ্ট্যগুলি জানার চেষ্টা করব। সংক্ষেপে যে কথাগুলি বলতে চাই, নিয়মিত সালাত আদায় করা, যাকাত দেওয়া, সত্যবাদিতা, তারপরে হচ্ছে ফরজ যাকাত, এরপরে নামাজের প্রতি হেফাজত, এই বৈশিষ্ট্যগুলি যারা অর্জন করতে পারবে মহান আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। আল্লাহ তুমি আমাদেরকে উল্লিখিত বৈশিষ্ট্যগুলি অর্জন করার তুমি আমাদের সকলকে তুমি তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আজকে আলোচনা করলাম সূরা আল মুমিনুন থেকে কয়েকটা আয়াত এখান থেকে আলোচনা করলাম। সূরা আনফাল 2, 3, 4 নম্বর আয়াত, সূরা হুজরাতের 49 নম্বর সূরা 15 নম্বর আয়াত এখান থেকে আলোচনা করলাম। আল্লাহ যেন আমাদেরকে যে বৈশিষ্ট্যগুলির কথা বললাম, আমাকে সহ আমরা সকলে যেন এই বৈশিষ্ট্যগুলি অর্জন করতে পারি, আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।